বারিলাহি তাআলার দরবারে লক্ষ কোটি সুজুদে সে সুজুদ আর শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাদেরকে সবাইকে আজকে এমন একটি মহামান্বিত সম্মানিত মেরাজের রজনীতে, মেরাজের দিনে একটি কোরআনের বাগানে উপস্থিত হয়ে আমরা যে কয়েকজন আট সাতজন মহিলা মেয়ে, ছোট্ট ছোট্ট কচি কাঁচা মেয়েদেরকে যে হেফজ প্রদান করলেন আমাদের প্রধান অতিথি, আমি সেই জন্য আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। সকলে বড় করে বলে আলহামদুলিল্লাহ। আমি কিন্তু প্রথমে একটি আয়াত পড়েছি, ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কঠিন মুহূর্তে, কঠিন সময়ে, আমুল হুজুনে, চিন্তার বছরে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিন্তার বছরে কখন এসেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিলেন, হে রাসূল, তুমি আগে কোরআনের দাওয়াত, ইসলামের দাওয়াত, ইকামতের দাওয়াত তুমি তোমার আত্মীয় স্বজনকে দিয়ে শুরু করো। আলহামদুলিল্লাহ বলি। আমি আনন্দিত যে আমি খুব আনন্দিত যে আমার ভাগিনা হযরত মাওলানা হাফেজ সৈয়দ আকবর সাহেব তিনিও মনস্থ করেছেন আগে আমার আত্মীয় স্বজন পাড়াপড়শিদেরকে নিয়ে, মা বোনদেরকে নিয়ে আমি কোরআনের একটি বাগান শুরু করি। আলহামদুলিল্লাহ বলি। রসুলের সুন্নাহ অনুযায়ী তিনি কাজটা করেছেন, যদিও আমার দ্বারা সেটা হয় নাই, দুর্ভাগ্য। তাহলে কথা হচ্ছে এভাবে দাফে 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 ইসলাম এতটুকু পর্যন্ত পৌঁছেছে। আমাদের এলাকায় একটি পুরুষ হেফজখানা রয়েছে। আমরা ছেলেদেরকে বেশি প্রায়োরিটি দিই, ছেলেদেরকে বেশি গুরুত্ব দিই, কিন্তু মেয়েদের তত গুরুত্ব আমরা দিই না। আলহামদুলিল্লাহ, আমি খুশি যে আমাদের এলাকার ভাই বন্ধুরা যে আপনাদের মেয়েদেরকে যে একটি সুন্দর সাবলীল একটি সুন্দর প্রতিষ্ঠানে দিয়ে আপনার মেয়েদেরকে যে হাফেজা বানানোর জন্য ইচ্ছা পোষণ করেছেন, সেই জন্য আপনাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এই ইসলামে, ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে, ইসলাম এতটুকু পর্যন্ত আসার ক্ষেত্রে ইসলামে মেয়েদের, মেয়েদের মহিলাদের গুরুত্ব অপরিসীম, তাদের দায়িত্ব গুরুত্ব অনেক বড়। এই ইসলাম প্রথমে যিনি শহীদ হয়েছেন তিনি হচ্ছেন হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার জীবন বিসর্জন দিয়ে ইসলামকে টিকিয়ে রাখতে চেয়েছিলেন। আলহামদুলিল্লাহ বলি। শুধু তাই নয়, মাসটা থেকে শুরু করে, আসিয়া থেকে শুরু করে, মা হাওয়া থেকে শুরু করে, দাফে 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 অনেক মহিলারা, অনেক মেয়েরা ইসলামের জন্য, কোরআনের জন্য জীবন দিয়েছেন, ঠিক কিনা বলেন? এইভাবে আস্তে আস্তে ধারাবাহিকভাবে আমার।